আমাদের কাছে 7 সুইচের ইয়াটা হবে, মানে সিংটা হবে, 5 সুইচেরও হবে।
হুম। আচ্ছা, পিয়ানো।
পিয়ানোটা 7 সুইচেরটা কীরকম হবে, এই জিনিসগুলো এইটা যেরকম এই সুইচে কাজ করবে, এটা হচ্ছে আলাদাভাবে ডাইনে বামে মুভ করা যায়।
হুম।
আর এটা 5 সুইচ, যে যার যেটা পছন্দ।
আচ্ছা। ওকে।
এটা দেখাবো আপনাদের কাছকে একদম ইউনিক কালেকশনের, সম্পূর্ণ ভিতরটা হানিকম বোর্ডের হবে, একেবারে স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচ পড়বে না।
হুম।
প্লাস আপনি পানিটা জাম করে রাখতে পারবেন।
ওকে।
ফুল ফিটিংস যা আছে A to Z all fitting আপনি পিয়ানোটার ভিতরে পাবেন। সাথে থাকছে একটা কিন্তু আপনার থাকে বল থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, আলগাভাবে চপিং বোর্ড কিনতে হবে না।
আচ্ছা। ওকে। আচ্ছা।
এখানে মাছ মুছ কাটবেন, এইখানে এই ইয়াটা দেওয়া থাকবে, এই দেখে আপনার আমি এই যে দেওয়া আছে, এইখানে বসে মাছ কাটলেন, কাইটে এখানে রাখলেন, এইখানে ওয়াশ করলেন, এখানে ধুইলেন।
হুম। ওকে। এইখান থেকে কিন্তু ওয়াশ করতে পারবেন।
এবং গিজারের যে লাইনটা আছে, গিজার লাইনটা আপনি এখানে দিতে পারবেন।
কি করেন?
এখানে ডিজিটাল টেম্পারেচার বোর্ডটা কিন্তু শো করবে, একটু বিদ্যুতের কানেকশন দিতে হবে না, অটো মানে আপনার পানির মানে ফোর্সে কিন্তু আপনি এখানে কিন্তু বিদ্যুৎটা উৎপন্ন হবে।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই যে সুইচটা আছে, লক সুইচটা, এই যে এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার লিকুইডটা এখানে দিবেন, জাস্ট এখানে প্রেস করবেন।
হুম।
এটা ফিল্টারের লাইন, এই যে আপনার এখানে ফিল্টার আছে, দেখা যায় কি যাদের খোলা ফিল্টারগুলো থাকে, ভালো ভালো কোয়ালিটি খোলা ফিল্টার দেখতে কিন্তু খারাপ দেখা যায়, কিন্তু দাম অনেক অনেক দাম দিয়ে কিনছেন, দেখার সৌন্দর্য কিন্তু নাই।
ওরে। হুম হুম হুম। হুম হুম।
এটা চিপায় উড়াই দিবেন অথবা সিঙ্কের তলে ফালাই রাখবেন। সবগুলো সিস্টেম হয় 18-30, যত কোম্পানি আছে সবগুলো হবে 18-30।
ওকে। ওকে।
এদিকে আছে আপনার এই 18, এদিকে আছে আপনার 30। চপিং বোর্ড থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু এটার ভিতর দেওয়া আছে এবং ভিতরটা সম্পূর্ণ হানিকম করা, কিন্তু স্ক্র্যাচ পড়বে না।
হুম।
যারা ব্ল্যাকের ভিতরে যাচ্ছেন, অনেক ব্ল্যাক সিংগুলো হয় কি ডলা দিলে উঠে যায়, ঘষা দিলে উঠে যায়, এটা কিন্তু ঘষা দিলে উঠবে না, স্ক্র্যাচ প্রুফ। তারপর আরেকটা সিং দেখাই, নিয়ামার দেখেন আপনার 18-32 সিঙ্গেল সিঙ্গেল বল, আপনার কিন্তু স্কোয়ার বলের ভিতরে কিন্তু আছে, একদম কিন্তু আপনার যে একটা ছোট বড় হয় না, ছোট বড় লাগলে ছোট বড় কিন্তু দেওয়া যাবে।
ওকে। হুম। আচ্ছা।
হ্যাঁ, এই টাইপের যেগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটা ঝুড়ি পাবেন। তারপর হচ্ছে যে আপনি নাইফ হোল্ডারটা পেয়ে যাবেন, একটা লিকুইড হোল্ডার পেয়ে যাবেন। আমি আপনার দেখাই দিচ্ছি, এই দেখেন ফিটিংসের জন্য সব জিনিস, এবং এগুলো 304 গ্রেড অ্যাসেসের হবে এই প্রোডাক্টগুলো।
হুম হুম। এটা খুলে দেখান। ওকে। কি কাউসার ভাই কি করতেছেন?
বা এই সুইচগুলো টিপে টিপে দেখতে দিলে কি
এটা আবার কি জিনিস ভাই? সিঙ্কের মতো মনে হইতেছে।
সিঙ্কের মধ্যে সিঙ্কই তো ভাই,
এমন কেন ভাই? ওরে,
টান দিলে আবার বলে
কি আপনিও কি নতুন দেখতেছেন নাকি ভাই?
ভাই দেখতে তো আছে, বুঝতে দেন ব্যাপারটা কি।
আমি তো লাইভে ভাই।
লাইভ আছেন?
হ্যাঁ,
আচ্ছা তাইলে আহেন, আপনার একটা জিনিস বুঝাই।
জিনিসটা কি আগে একটু বুঝায় বলেন তো ভাই।
ভাই সিঙ্ক তো দেখছেন, এইগুলো দেখছেন না, এইরকম কি দেখছেন
হুম হুম হুম। না, এটা তো একবার নতুন নতুন লাগতেছে।
ভাই? এগুলো কিন্তু আমাদের কাছে নতুন হইলেও বাইরে কিন্তু বহুত পুরাতন।
পিয়ানো সিম। কিন্তু ভাই টিকটক ভিডিওতে দেখছি কোরিয়ান ভিডিওগুলা, চাইনিজ ভিডিওগুলা, জাপানি ভিডিওগুলা, ওই জিনিস কি এখন বাংলাদেশে?
জি জি জি, চাইনিজ ভিডিওগুলো, জি জি জি, ওই জিনিসগুলো এখন বাংলাদেশে।
ওরে কি লম্বা হয়।
আমি আপনার বলি, এই জিনিসটা আমি কবে আনছি জানেন?
কবে?
গত 1 বছর যাবত বিক্রি করতেছি।
আমাদের দর্শকদেরকে দেখাবেন না?
না, আসলে দেখানোর টাইমটা পাইনি ভাই, অনেক চাপ, কাস্টমার অনেক চাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদের দেখাবো, এখন আর ওই চায়না জাপানিজ ভিডিও দেখতে হবে না আপনার। ঘরে বসেই কিন্তু আমাদের কাছে ফোন করলে, অর্ডার করলে অথবা সরাসরি আমাদের কাছে এসে দেখে শুনে কিন্তু সিঙ্গেল নিতে পারবেন।
চলেন তাহলে শুরু করি।
আমাদের কাছে 7 সুইচের ইয়াটা হবে, মানে সিংটা হবে, 5 সুইচেরও হবে।
হুম। আচ্ছা, পিয়ানো।
পিয়ানোটা 7 সুইচেরটা কীরকম হবে, এই জিনিসগুলো এইটা যেরকম এই সুইচে কাজ করবে, এটা হচ্ছে আলাদাভাবে ডাইনে বামে মুভ করা যায়।
হুম।
আর এটা 5 সুইচ, যে যার যেটা পছন্দ।
আচ্ছা, ওকে।
এটা দেখাবো আপনাদের কাছকে একদম ইউনিক কালেকশনের, সম্পূর্ণ ভিতরটা হানিকম বোর্ডের হবে, একেবারে স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচ পড়বে না।
হুম।
প্লাস আপনি পানিটা জাম করে রাখতে পারবেন।
ওকে,
ফুল ফিটিংস যা আছে A to Z all fitting আপনি পিয়ানোটার ভিতরে পাবেন, কমপ্লিট প্যাকেজ কিন্তু পাবেন।
কমপ্লিট প্যাকেজ।
সাথে থাকছে একটা কিন্তু আপনার থাকবে বল থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, আলগাভাবে চপিং বোর্ড কিনতে হবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা।
এখানে মাছ মুছ কাটবেন, এইখানে এই ইয়াটা দেওয়া থাকবে, এই দেখাই আপনার আমি, এই যে দেওয়া আছে, এইখানে বসে মাছ কাটলেন, কাইটে এখানে রাখলেন, এইখানে ওয়াশ করলেন, এখানে ধুইলেন।
হুম। ওকে, এইখান থেকে কিন্তু ওয়াশ করতে পারবেন।
এবং গিজারের যে লাইনটা আছে, গিজার লাইনটা আপনি এখানে দিতে পারবেন।
কি করেন?
এখানে ডিজিটাল টেম্পারেচার বোর্ডটা কিন্তু শো করবে, একটু বিদ্যুতের কানেকশন দিতে হবে না, অটো মানে আপনার পানির মানে ফোর্সে কিন্তু আপনি এখানে কিন্তু বিদ্যুৎটা উৎপন্ন হবে।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই যে সুইচটা আছে, লক সুইচটা, এই যে এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার লিকুইডটা, লিকুইডটা এখানে দিবেন, জাস্ট এখানে প্রেস করবেন, হাতে মাখাবেন অথবা যে ইয়েগুলো আছে বাসন কোসন আছে এখানে মাখাবেন, হবে।
হুম। ওকে।
দেখা যায় গ্লাস, কাচের গ্লাস আর অন্যান্য গ্লাসের ভিতরে কিন্তু হাতটা দেওয়া যায় না, তারা কিন্তু এইটা এইখানে গ্লাস হোল্ডার একটা দেওয়া আছে আলগা, এই চাপটা দিলেন, গ্লাস হোল্ডার দিলেন, পানিটা কিন্তু অটোমেটিক স্প্রে করতে থাকবে, অটোমেটিক কিন্তু আপনার ওয়াশ হয়ে যাবে একেবারে।
হুম হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস।
এটা হবে আপডেট ভার্সন জাপানের।
কিন্তু ভাই পানির ফিল্টারের লাইন আছে এটার মধ্যে?
কোনটা? হ্যাঁ, ফিল্টার লাইন আছে, দেখেন না আপনি, এই যে এটা ফিল্টারের লাইন, এই যে আপনার এখানে ফিল্টার আছে।
কোথায়? এটা তো দেখার নাই। ওরে। হুম হুম হুম
দেখা যায় কি যাদের খোলা ফিল্টারগুলো থাকে, ভালো ভালো কোয়ালিটি খোলা ফিল্টার দেখতে কিন্তু খারাপ দেখা যায়, কিন্তু দাম অনেক অনেক দাম দিয়ে কিনছেন, দেখার সৌন্দর্য কিন্তু নাই।
হুম।
এটা চিপায় উড়াই দিবেন অথবা সিঙ্কের তলে ফালাই রাখবেন, জাস্ট লাইনটা এখানে দিয়ে দিবেন।
চমৎকার সিস্টেম।
হ্যাঁ, আজকে আপনাদের যে কোম্পানিটা নিয়ে কথা বলবো এটা টোকিও জাপানিজ একটা কোম্পানি।
ওকে। হুম।
হ্যাঁ, যেটা আপনার খুবই রেয়ার, আপনি কিন্তু এটা পাবেন, বাইরে থেকে অনেকে নিয়ে আসে, আমাদের বাংলাদেশেও আছে কিছু কিছু দোকানে, অনেক টাইম স্টকে থাকে, অনেক টাইম স্টকে থাকে না।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা।
আমার কাছেও আপনি দেখা যায় কি আজ যাচ্ছে 6 মাস পর পাইতে পারেন, নাও পাইতে পারেন।
হুম হুম।
দেখা যায় কি এলসির প্রোডাক্ট এখন আসে পরে নাও আসতে পারে, কিন্তু আপাতত আমার কাছে 50 পিস মাল স্টক আছে।
ওকে। আচ্ছা, ওকে, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। শখের বাসা, শখের কিচেন।
এই জি জি
যে সকল গৃহিণীরা ভালো মানের সিঙ্ক খুঁজতেছেন, আমি বলবো লাইভটা বা ভিডিওটা শেয়ার করে রাখেন।
জি শোনেন, এটা কত দাম হইতে পারে ভাই বলুন তো আপনি?
ওকে, তাহলে এখন দাম দরে চলে আসি। কত? 50 থেকে 60 হাজার টাকা হবে। কি করে
আমি 50,000 টাকা জীবনে এমনি কোনো ইয়া বেচছি, সিং বেচছি নি, আমি ডাকাইত মনে হয় আপনার আমারে
আরও না, কিন্তু ভাই এগুলো তো ওই রকমই হবে, বাংলাদেশে তো যেহেতু নতুন আসছে।
ভাই। যখন নতুন আগে আনছে দুই একজন দোকানদার 50-55 বিক্রি করছে, তখন আমিও মাল আনছি, আমিও প্রোডাক্ট আনছি, আমার প্রোডাক্টে তখন ওই কোয়ালিটির মালের দাম ছিল 38,000 টাকা।
আমি কি মিথ্যা বলছি নাকি? আর এখন কত রাখতেছেন?
এইটা বাজারে বিক্রি হচ্ছে 38, 40, 42 হাজার টাকা।
হ্যাঁ, আপনি দিবেন
আমি দেবো মাত্র 25,500 টাকায়।
25,500।
25,500 টাকায়। এই একটা কল কিনতে গেলে লাগবে আপনাদের 10,000 টাকা।
ওরে ভাই দেখেন
শুধু একটা কলের দাম আছে, এই যে মিক্সের কলের দাম আছে 10,000 টাকা।
25,500 টাকায় কিন্তু এই সিং সাইজটা একটু যদি মাইবা দেখা দেন।
কোনটা সাইজটা, এগুলো যতগুলো ইয়ে আছে সবগুলো সিস্টেম হয় 18-30, যত কোম্পানি আছে সবগুলো হবে 18-30।
ওকে ওকে।
এদিকে আছে আপনার এই 18, এদিকে আছে আপনার 30।
আচ্ছা ভাই, যারা সিঙ্গেল বলের মধ্যে নিতে চায় তাদের জন্য দুই একটা কালেকশন দেখাই দেন।
সিঙ্গেল বলের ভিতরে বা এই টাইপেরগুলো সবগুলো সিঙ্গেল বল হয়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি যদি নর্মালি আপনি সিঙ্গেল বল চান তাহলে আমাদের কাছে হবে নিয়ামা। এই দেখেন আপনি, নিয়ামা জাপানিজ একটা কোম্পানি, 18-32 সাইজের হবে সিঙ্গেল অ্যাক্সেসের ভিতরে।
হুম হুম হুম, ওকে, হুম
এবং আর একটা প্রোডাক্ট আছে ভাইয়া, যাদের এত কিছু দরকার নাই, এই 18,000, 20,000, 25,000 টাকা সিং কিনবেন না, এত অপশন দরকার নাই, কিন্তু আপনি চাইতেছেন এক বলের লাগবে আমার, এই অপশনগুলো থাকুক, আমার এখন বাজেট নেই, পরবর্তী বাজেট আমি লাগাই নিতে পারবো, এরকম ধরনের কেউ সিং চায় তাদের জন্য এই সিংটা দেখেন, মানে চপিং বোর্ড থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু এটার ভিতর দেওয়া আছে এবং ভিতরটা সম্পূর্ণ হানিকম করা, কিন্তু স্ক্র্যাচ পড়বে না।
হুম, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হুম,
যারা ব্ল্যাকের ভিতরে যাচ্ছেন, অনেক ব্ল্যাক সিংগুলো হয় কি ডলা দিলে উঠে যায়, ঘষা দিলে উঠে যায়, এটা কিন্তু ঘষা দিলে উঠবে না, স্ক্র্যাচ প্রুফ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার ভিতর সবকিছু পাবেন। দেখেন সিঙ্গেল বলের ভিতরে একটা আপনার চপিং বোর্ড দেওয়া আছে, একটা কিন্তু আপনার বাস্কেট দেওয়া আছে, আপনার আরেকটা আছে ফলমূল ধুয়ে রাখার জন্য বাস্কেট দেওয়া, ঝুড়িটা দেওয়া আছে।
ওকে, হুম, চপিং বাস্কেট দেওয়া আছে দুইটা, ঝুড়ি।
পাশাপাশি টোটাল বডিটা আপনার হচ্ছে হানিকম করা এবং কিন্তু সম্পূর্ণ নয়েজলেস, কোনো নয়েজ হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা জিনিস ভাইয়া যেটা দেখা যায় কি, আপনি একটা কথা আছে না, বিন্দু বিন্দু জল থেকে কিন্তু সাগর, বিন্দু বিন্দু জল থেকে কিন্তু আপনার কি হয়, সাগর তৈরি হয়।
ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, সাগর। হুম
আপনি কোনো কারণে ভুলবশত সিঙ্কের কলটা কিন্তু খুলে রেখে গেছেন, একটু একটু করে পানি পড়তেছে, ঘুমিয়ে গেছেন, পানি পড়তে পড়তে কি ওভারফ্লো দেখেন ঘর ভেসে গেছে।
হুম হুম হুম,
কিন্তু এটা কিন্তু ওই সিস্টেমটা নেই, এই একটা সিঙ্কও থাকবে না। আমি যে সিঙ্গেল দেখাবো ওভারফ্লো অপশনটা আছে, এই পর্যন্ত পানি যখন আসবে তখন অটোমেটিক পানিটা কিন্তু ডাউন হয়ে যাবে, নিচে পড়ে যাবে, আপনার কিন্তু ঘর বাসার কিন্তু আর চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডাউন হয়ে যাবে। ওকে, চমৎকার সিস্টেম।
হ্যাঁ, এবং প্রত্যেকটা 304 গ্রেড অ্যাসেস 100% চুম্বক নিয়ে এসে তারপরে প্রোডাক্ট কিনবেন।
ওকে, 100%।
যদি আমার প্রোডাক্টে যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন চুম্বক যদি ধরে, তারা আমার ওই যে ডেলিভারি চার্জ সহ প্রোডাক্ট রিটার্ন।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন?
এটার মার্কেট প্রাইস হচ্ছে 17,500, আমার কাছে মাত্র পাবেন 13,500 টাকায়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কি কয়, জিনিস অরিজিনাল তো,
13,500 টাকায়। এটা নিয়ামা Japanese company, Osaka Japan নিয়ামার।
Osaka Japan. একবার খোদাই করে কিন্তু লেখাটা দেখে আপনারা কিনবেন অবশ্যই।
হ্যাঁ, আর এটা কোয়ালিটির মাল হচ্ছে জার্মান গ্রেড, জার্মান গ্রেডের কিচেন সিঙ্ক।
আচ্ছা, ওকে
নিয়ামা চার দেশ থেকে মাল আনে, আপনার জাপান থেকে আনে, জার্মান থেকে আনে, ইন্ডিয়া থেকে আনে, চায়না থেকে আনে।
ওকে,
অ্যাসেম্বল ম্যাক্সিমাম চায়না, কোয়ালিটি হয় জাপানিজ, জার্মানের এবং আপনার ইন্ডিয়ান হয়। এটা হচ্ছে জার্মানের কোয়ালিটি।
আচ্ছা, ওকে, ফুল এসএস।
আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদের, ফুল অ্যাসেসের ভিতরে, যাদের ভাই আমার তো অপশন দরকার নেই, কারণ আমার কলটা কিন্তু আপনার সিঙ্কের ভিতরে না, আমার কলটা হচ্ছে যে দেওয়ালের সাথে।
হুম, দেয়ালে।
আমার ভালো মানের একটা সিঙ্ক আসছে 304 গ্রেডে আছে, যেটা আমার আজীবন যাবে, যুগ যুগে যাতে আমার নষ্ট না হয়, তাদের জন্য এই ভাট্টির এই সিঙ্কটা, ভাটি স্পেনের ভিতরে কিন্তু।
ওকে, হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ভাট্টি স্পেন।
এটা হচ্ছে 1832, এটা মার্কেট প্রাইস 12,500, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 10,500, 10,500 টাকায়।
ওকে, 10,500, চমৎকার সিস্টেম।
তারপর আরেকটা সিঙ্ক দেখাই, নিয়ামার দেখেন আপনার 1832 সিঙ্গেল সিঙ্গেল বল, আপনার কিন্তু স্কোয়ার বলের ভিতরে কিন্তু আছে, একদম কিন্তু আপনার যে একটা ছোট বড় হয় না, ছোট বড় লাগলে ছোট বড় কিন্তু দেওয়া যাবে।
ওকে, হুম, আচ্ছা,
হ্যাঁ, এইটার রেট হচ্ছে আমাদের দেখেন এই 15,000 টাকা কিন্তু রেট, এমনি রেগুলার রেট হচ্ছে 15,000 টাকা।
15,000। আচ্ছা,
আমার কাছ থেকে এই 1832 সিং নিতে পারেন মাত্র 10,850 টাকা, ওই 50 টাকা দিতে হবে হোলসেল দাম, 10,850 টাকা দিতে পারবেন।
হোলসেল দাম, চমৎকার। কিন্তু ঝুড়ি হবে তো এগুলোর সাথে?
কোনটা এই টাইপের যেগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটা ঝুড়ি পাবেন। তারপর হচ্ছে যে আপনি নাইফ হোল্ডারটা পেয়ে যাবেন, একটা লিকুইড হোল্ডার পেয়ে যাবেন।
ওকে,
শুধু আপনি কলটা পাবেন না, কল বাদে আদার যত ফিটিংসের জিনিসপত্র যা কিছু আছে অল কিন্তু জিনিসগুলো আপনি পেয়ে যাবেন।
হুম,
এরকম ফিটিংসের কিন্তু জিনিসপত্র দেওয়া থাকবে।
ওকে,
দেখেন ভাইয়া, আমি আপনার দেখাই দিচ্ছি, এই দেখেন ফিটিংসের জন্য সব জিনিস, এবং ওগুলো 304 গ্রেড অ্যাসেসের হবে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা।
হুম হুম, এটা খুলে দেখান। ওকে, চমৎকার।
এবার যারা একটু সাইজ একটু, আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে মনে হয় ভাইয়া, বেশি বড় করবো না।
তো হুম,
1836 আছে, CRB Japanese brand, market rate হচ্ছে 14,500, আমার কাছে নিতে পারবেন মাত্র 11,500 টাকায়।
ওকে, হুম হুম, আচ্ছা,
এরপরে যাদের সাইজ ছোটো লাগবে 1824, 1822, 1820 সব আছে।
হুম,
1620 যদি লাগে সিআরবি কোম্পানি আছে, মাত্র পাবেন 5,500 টাকায় সিং, জাপানিজ কোম্পানি, একদম নয়েজলেস, সাউন্ড হলে প্রোডাক্ট নিতে হবে না, চুম্বক ধরলে প্রোডাক্ট নিতে হবে না, 304 গ্রেডে অ্যাসেস হবে।
ওকে,
এরপরে আপনার হচ্ছে ডিজনি ইতালি কোম্পানি, রেট হচ্ছে 8,200, মাত্র পাবেন 5,850 টাকায়।
হুম,
1822, 1822-এ 5,850 টাকা।
850। এখন বলেন কিভাবে আসবো আপনার শোরুমে?
যারা ঢাকায় ভিতরে আছেন অথবা ঢাকার বাইরে আছেন, অনলাইন নিতে পারবেন, অফলাইন নিতে পারবেন।
ভেতরে আছেন?
অফলাইন যারা আসতে চাচ্ছেন তাদের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার 96-97।
আচ্ছা
এবং যারা অনলাইনে প্রোডাক্টগুলো কিনবেন, স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বার যোগাযোগ করেই মাত্র 500 থেকে 1000 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, বাসায় বসে প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন।
দর্শক, চমৎকার সব সিঙ্কের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা সিঙ্ক নিতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।